চেষ্টা করি, খুব চেষ্টা করেও এসেছি। ভুল অনেক হয়েছে, শুধরাবারও চেষ্টা করেছি। আজকে যে অকুত ভয়, সাহস নিয়ে বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করেছেন, যারা বিশ্বাস করতেন যে এই সরকার কোনোদিনও নির্বাচন দিবে না, অনেকেই সমালোচনা করছেন নির্বাচন কি করে হয়, পূর্ণ সংস্কার না হলে, পিআর পদ্ধতি চালু না হলে, গণভোটের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন না হলে এ নির্বাচন হতে পারে না, হতে দেওয়া যায় না। কিন্তু আমি আজকে এই জোহরের নামাজের আগে আল্লাহ পাকের কাছে উপদেষ্টা পরিষদ, প্রধান উপদেষ্টা, সকল পর্যায়ের কর্মকর্তা যারা আগামী রোজার আগে এই দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করার সাহস দেখিয়েছেন, আল্লাহ পাকের কাছে আমরা এই ক্ষুদ্র পরিসরে কিছু গুনাহগার বান্দা আল্লাহর কাছে দোয়া চাইব, আল্লাহ পাক ওনাদেরকে যেন একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে যেই কথাটা আমি বলেছি আমরা স্মরণ রাখতে পারি। ওনার জন্য দোয়া করবো, ওনারা বেঁচে থাকলে সুস্থ থাকবেন, যদি পৃথিবী ছেড়ে চলে যায় আমরা তাদের জন্য বেহেশতের জন্য দোয়া করব।